রাঙামতি, এটা ধরো।
এটা কিসের খাম?
কিসের আবার? সারাদিন তো এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছ, হাজারটা জিনিসের মধ্যে জড়িয়ে আছো, অথচ আসল জিনিসটার দিকে তোমার মন নেই। হাঁ করে কি দেখছো? ধরো এটা। ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নশিপটা কিন্তু কোনো মতে উতরে গেছো, এবার কিন্তু স্টেট লেভেল চ্যাম্পিয়নশিপটা খেলতে হবে তোমাকে। তীরন্দাজিতে আরো ভালো কিছু করতে গেলে তোমাকে স্টেট লেভেল চ্যাম্পিয়নশিপে ভালো ফলাফল করতে হবে রাঙামতি। ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নশিপের মতো করলে হবে না। আগামী পরশু থেকে প্র্যাকটিস শুরু হচ্ছে, আমি চাই শুধুমাত্র তুমি প্র্যাকটিসেই মন দাও আজ থেকে, বুঝতে পেরেছো? হাজারটা জিনিসে জড়িয়ে নিজের ক্যারিয়ারটা নষ্ট করো না। দেখো, স্টেট লেভেল চ্যাম্পিয়নশিপটা পুরোপুরি আলাদা, এখানে সেট আপটা আলাদা, নতুন কোচ হবে, নতুন প্র্যাকটিসের মেথড হবে, সবকিছু আলাদা, সেটার সঙ্গে তোমাকে অ্যাডজাস্ট করতে হবে। আর সব থেকে বড় কথা, আশা করি ধ্রুবর মতো কোনো নকল কোচের পাল্লায় তুমি এবার পড়বে না। যদি সেরকম কিছু বুঝতে পারো তাহলে সঙ্গে সঙ্গে আমাকে জানাবে, বুঝতে পেরেছো? ধরো এটা, এর মধ্যে যে কাগজগুলো আছে তাতে সবকিছু পরিষ্কার করে লেখা আছে, ধরো।
তোকে কেন জানাইতে যাব? তোকে জানানোর তো কোনো দরকার তো নাই, আমি নিজেই সামলে নিতে পারবো রে। আর যদি তেমন কোনো সমস্যা হয় আমি মায়ের সঙ্গে কথা বলে নিব, আর কাউকে আমাকে নিয়ে ভাবতে হবে না।
একদম বেশি বাড়াবাড়ি করবে না তুমি, খুব লায়ক হয়ে গেছো না? এবার যদি কোনো বিপদে পড়ো তাহলে অন্তত আমি তোমাকে বাঁচাতে যাবো না। কেন একলব্য, ওয়াই? কেন খারাপ ব্যবহার করলি তুই? আদৌ কি মেয়েটার কোনো ভালো হোক খারাপ হোক সেটা নিয়ে তুই চিন্তিত? সত্যি কথা বলতে গেলে আমি তো চাই না মেয়েটার কোনো ক্ষতি হোক, এরপরেও যদি ওর কোনো বিপদ হয় তখন তখন কি করে বাঁচাবো ওকে আমি?
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।